এই জন্য বাংলার মানুষের কাছ থেকে শুধু অর্থ কিন্তু জাতির জন্য না দেওয়া হয়েছে জাতীয় পরিষেবা না দেওয়া হয়েছে জাতির জন্য দুটো উচ্চ শিক্ষার মাদ্রাসা না দেওয়া হয়েছে জন্য জন্য কোন কোন না দেওয়া হয়েছে অসহায় সেবা স্বাস্থ্য পরিষেবা শিক্ষা পরিষেবা যে কাজ করেছিলেন পাঁচ হুজুর কেবলারা যে কাজ করেছিলেন দাদা হুদুরবলারা আংশিক আংশিক জায়গায় কিছু কিছু আলেমদের প্রচেষ্টায় হয় আল্লাহ লাখো শুক্রিয়া করে বলতে পারি সুন্নতল জমাত সংগঠন যার নেতৃত্বে থাকে কাইম সাহেব মাতিন সাহেব ইয়াকুব সাহেব রী সাহেব বাংলার মাটিতে দাদা হুজুরের সেই নীতি আদর্শকে যতকিঞ্চিত শক্তি দিয়ে বাঁচানোর জন্য দাতব্য চিকিৎসা চক্ষু চিকিৎসা বই পুস্তক বিতরণ মানুষের অসহায়তার পাশে দাঁড়ানো সেই সঙ্গে পত্র পত্রিকা চালানো মাদ্রাসা প্রতিষ্ঠিত করে চালানো এ কাজগুলো রক্তের বিনিময়ে ভিটে মাটি ছেড়ে দিয়ে আর ভাঙা চড়া গাড়ি চেপে করে আসি কই আমরা তো ফোচকো ছেলে দিলে জি আজ এতদিন পর্যন্ত এ কাজগুলো করার কি লোক বাংলাতে ছিল না